অস্থির একটা কাজ শিখতে পারবেন ভাই। প্রত্যেকটা ফোনের মধ্যে দেখবেন এইরকম একটা চাঁদের মতো আইকন আছে। আমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু জানি না এই চাঁদের মতো আইকনের কাজটা কি। আজকে যদি আপনার চাঁদের মতো আইকনের কাজটা শিখেন ভাই, নিজেও অবাক হয়ে যাবেন। আমরা অনেকে যে ফোন ব্যবহার করে দেখতে পারবেন, আমাদের নোটিফিকেশন বারটা টান দিলে অনেক রকমের শর্টকাট দেখতে পারবেন। আমরা অধিকাংশ মানুষ কিন্তু অনেক শর্টকাট সম্পর্কে ধারণা নেই। আজকে আপনাদেরকে দেখাই দিব এই চাঁদের মতো আইকনের সেটিংসটা আপনাদের জন্য কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এই চাঁদের মতো আইকনের কাজটা কি। কথা বাড়াবো না, আপনাদের কাজটা একদম প্র্যাকটিক্যালি মোবাইল স্ক্রিনে দেখাই দিচ্ছি এবং এই সেটিংসটা চালু করলে আপনার উপকার কি হবে। কথা বাড়াবো না, তাই বলে নিব এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, যা আপনাদের অনেক উপকার আসবে। কথা বাড়াবো না, মোবাইল স্ক্রিনে লক্ষণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে চাঁদের মতো আইকনের কাজটা কি এবং এই সেটিংসটা আপনার ফোনের মধ্যে চালু করে রাখলে আপনার কি লাভ হয় সেটা একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। চাঁদের মতো আইকনটা চালু করার জন্য সমস্ত আপনার ফোনের নোটিফিকেশন বারের মধ্যে চলে যাবেন। নোটিফিকেশন বারে আসার পর দেখতে পারবেন এখানের মধ্যে অনেকগুলো আইকন। আপনি এখান থেকে খুঁজে বের করবেন চাঁদের মতো আইকনটা কোথায় আছে। আমার চাঁদের মতো আইকনটা দেখেন এদিকে আছে। সিম্পলভাবে এই চাঁদের মতো আইকনের উপর ট্যাপ দিয়ে ধরে রাখবো। রাখার পর দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর আপনারা যদি নোটিফিকেশন বার থেকে চাঁদের মতো আইকন না পান তাহলে কি করবেন, আপনার ফোন থেকে চলে যাবেন এই যে সেটিংস লেখা আছে সেটিংস অপশনের ভিতরে। সেটিংসে আসার পর প্রত্যেকটা ফোনের মধ্যে দেখবেন একটা সার্চ বার থাকে সেটিংসের ভিতরে। এই সার্চ বারের ভিতরে গিয়ে লিখতে লিখে দিবেন do not. Simple এখানে আমি do not লিখে দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের সামনে এরকম do not disturb নামে একটা লেখা চলে আসবে। এইরকম একটা লেখা আসলে কি করবেন, এখানের মধ্যে টাচ করে দিবেন। ঠিক আছে, আমি এখান থেকে টাচ করে দিলাম। টাচ করার পর দেখবেন একই ইন্টারফেসের মধ্যে কিন্তু আমাদেরকে নিয়ে আসবে। আসার পর এখন চাঁদের মতো আইকনের কাজটা কি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখান থেকে আমরা কি করবো, শিডিউলস লেখা আছে সিম্পল হবে এখানের মধ্যে একটা টাচ করে দেবো। টাচ করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর দেখতে পারবেন উপরের মধ্যে একটা প্লাস আইকন আছে, সিম্পল ওয়ে প্লাস আইকনের মধ্যে একটা টাচ করে দিবেন। টাচ করার পর আপনারা কি করবেন, উপরের ঘরের মধ্যে যে কোনো একটা নাম দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে ফ্রম আর একটা হচ্ছে টু। ধরেন আপনি কোনো জায়গার মধ্যে একটা জব করেন বা কোনো একটা কাজ করেন, আপনি নির্দিষ্ট একটা টাইমের মধ্যে বিজি থাকেন। ধরেন এখান থেকে আমি কি করবো, দেখেন প্রথম যে ফ্রম লেখা আছে সিম্পল এখানের মধ্যে একটা টাচ করবো। টাচ করার পর ধরেন সকাল দশটা থেকে আমার অফিস, ঠিক আছে, আমি এখানে এ এম দিয়ে দিব। দেওয়ার পর নিচে দেওয়া আছে টু, ঠিক আছে, সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত হচ্ছে আমি অফিস করি, ঠিক আছে। তাহলে আমি এখানে টিম দিব। টিম দেওয়ার পর এখানে আমি কি করবো, দুইটা দিয়ে দিব, ঠিক আছে। দেখেন দুইটা দিয়ে দিলাম। দেখেন দুইটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি কি করব, উপরে দেখতে পারবেন একটা টিকমার আছে, জাস্ট এই টিকমারের মধ্যে একটা টাচ করে দিব। টাচ করার পর দেখেন এখানে কিন্তু দশটা থেকে দুপুর দুইটা কিন্তু আমার সিলেক্ট হয়ে গেছে। আর এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এভরিডে। এখন যদি এখান থেকে আমি সিম্পল ব্যাক করে ফেলবো, যেহেতু এখানে আমার একটা টাইম সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আর এখান থেকে আপনি কি করবেন, সুইচটা অবশ্যই অন করে দিবেন। এখন যদি আমাকে কেউ ফোনের মধ্যে কল করে সকাল দশটা থেকে দুপুর দুইটার ভিতরে, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই ফোনের মধ্যে কল আসবে ঠিকই, কিন্তু সেক্ষেত্রে রিংটোন বাজবে না, ঠিক আছে। তবে আপনি আরেকটা সেটিংস এখানে করে রাখতে পারেন, সিম্পল ওয়ে দেখ দিবেন। দেখ দেওয়ার পর এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন একই নাম্বারে যদি মনে করেন তিনবার কল আসে সেক্ষেত্রে কিন্তু রিংটোন বাজবে। প্রথম দুইবার কল আসলে রিংটোন বাজবে না, আপনি এখান থেকে সুইচটা অন করে দিবেন। এই যে নিচের সুইচটা আছে সেটা কি করবেন, অন করে দিবেন। অন করার পর এখন আপনি যেই ধরনের কাজ করেন না বা যতই বিজি থাকেন না কেন, কেউ আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। আর আপনার যদি মনে হয় যে এই ডিস্টার্ব মোডটা এখন আপনার চালু করার দরকার নাই, সেক্ষেত্রে কী করবেন, এই যে চাঁদের মতন এখান থেকে মিনিমাইজ করবেন। করার পর দেখেন আমার কিন্তু চাঁদের মতো আইকনটা এখানে অ্যাক্টিভ আছে। আপনি যদি আমার ফোনের উপর দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই যে উপর কিন্তু অ্যাক্টিভ করা আছে। এখন যদি আপনি চান যে এটা অফ করে ফেলবেন তাহলে কি করবেন, এই চাঁদের মতো আইকনের মধ্যে সেটা টাচ করলে কিন্তু অফ হয়ে যাবে। এই চাঁদের মতো আইকনটা হচ্ছে ডু not disturb, মানে কেউ চাইলেও আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, কল দিয়ে বিরক্ত করতে পারবে না। অনেক ক্ষেত্রে যখন আপনার ফোনটা সাইলেন্ট করে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার মোবাইল ফোনটা ভাইব্রেশন হয়, মানে কাঁপতে থাকে কোনো ফোন আসলে। আর এখান থেকে যদি এসে যদি আপনি ডু not disturb মোডটা চালু করে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ফোন দিবে, আপনার ফোনের মধ্যে আপনি কলগুলো ঠিকই দেখতে পারবেন, কিন্তু আপনার ফোনের মধ্যে আপনার ফোনের মধ্যে সাইলেন্ট হবে না, আপনি বিরক্ত ফিল করবেন না। আপনি যে কাজ করেন ওই কাজের প্রতি কিন্তু আপনার ফোকাস ও মনোযোগ থাকবে। আশা করি বুঝতে পারছেন do not ডিস্টার্বের কাজটা কি।